আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের ষাঁড় গরুকে ভিটামিন বি কমপ্লেক্স ইনজেকশন করব। তো ভিটামিন বি কমপ্লেক্স ইনজেকশন করার আগে আপনাদের সাথে একটু কথা বলে নেই। তো এই ইনজেকশনটার নাম হলো ভিপ্লেক্স। ভিপ্লেক্স এর কার্যকারিতা হলো, আপনার গরু যদি কম খায়, তারপরে সঠিকভাবে আপনার গরু গ্রোথ না আসে, তো এটা মোটা তাজাকরণের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো এই ওষুধটা অনেক কার্যকারী। যদি আপনার গরু, অনেক গরু আছে যে ওই একবেলা খায়, খাওয়ার পরে আবার খায় না, খাওয়ার রুচি নাই। তো যদি এই ভিপ্লেক্স ইনজেকশনটা যদি আপনারা 7 দিন অথবা 10 দিন পরে, তো যদি আপনার গরু ঠিকভাবে না খায়, তো এই ইনজেকশনটা 7 দিন 10 দিন পর পর অথবা 3 দিন পর পর দিতে পারেন, কোনো সমস্যা নাই। এটা ভিটামিন জাতীয় ওষুধ। তো আমাদের এই গরু তো মোটামুটি 150 কেজির মতো ওজন আছে, তো আমরা 10 সিসি করে দেবো আর কি। না।